আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
চরমোনাই পীর দুনিয়ায় শান্তি ও আখিরাতের মুক্তির জন্য হাতপাখা মার্কায় ভোট দেবেন। জানাবো ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, জামাতের অর্থশক্তি ও নির্বাচনী উত্থান ভারতের জন্য উদ্বেগজনক। নির্বাচনের সময় মানবাধিকার নিশ্চিতের আহ্বান অ্যামনেস্টির। ডক্টর ইউনুসকে খোলা চিঠি, নির্বাচনের সার্বিক খোঁজখবর রাখবে যুক্তরাষ্ট্র, বলছেন ইসি সচিব। এবং সর্বশেষ জানাবো, অতিথি আমাদের সঙ্গে যা হয়েছে সব মাফ করে দিয়েছি, বলছেন জামায়াত আমির।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
চরমোনাই পীর দুনিয়ায় শান্তি ও আখিরাতের মুক্তির জন্য হাতপাখা মার্কায় ভোট দেবেন। যারা ইসলাম ধর্মের অনুপ্রেরণা, নীতি ও শরীয় আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, দুনিয়ায় শান্তি ও আখেরাতের মুক্তির জন্য হাতপাখা মার্কায় ভোট দেবেন। চরমোনাই পীর বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে শুধু একটাই বাক্স, সেই বাক্সটা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের বাক্স। যারা আমরা ইসলামকে ভালোবাসি, যারা দেশকে ভালোবাসি, যারা ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, সেই মা বোন ও ভাইদের কাছে অনুরোধ করে বলতে চাই, দুনিয়ায় শান্তি ও আখিরাতের মুক্তির জন্য হাতপাখা মার্কায় ভোট দেবেন। তিনি আরও বলেন, দেশের পরিবর্তনের জন্য ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, ভালো নীতি ও আদর্শের পক্ষে এবং মানবতার কল্যাণের পক্ষে ভোট দিতে হবে। ভোটের প্রকৃত বিজয় তখনই হবে যখন ইসলামের পক্ষে ভোট দেওয়া হবে। অন্যান্য রাজনৈতিক দলগুলোর সমালোচনা করে মুফতি রেজাউল করিম বলেন, ইসলামী অনুশাসনে যদি দেশ পরিচালনা না করবেন, তবে ২৪শে জুলাই আন্দোলনের কি দরকার ছিল? এত প্রাণের বিনিময়ে আবু সাঈদ মুগ্ধের প্রাণ বিসর্জনের কোনো দরকার ছিল না। যারা ইসলাম ধর্মের অনুপ্রেরণা, নীতি ও শরীয় আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, জামাতের অর্থশক্তি ও নির্বাচনী উত্থান ভারতের জন্য উদ্বেগজনক। বাংলাদেশের আসন্ন ২০২৬ সালের সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলামীর ক্রমবর্ধমান রাজনৈতিক তৎপরতা এবং অর্থনৈতিক সক্ষমতা ভারতের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম মানিক কন্ট্রোল। প্রতিবেদনে দাবি করা হয়েছে, জামায়াত এবার দেশ জুড়ে ছড়ানো উপস্থিতির পরিবর্তে নির্দিষ্ট ১৬২টি সংসদীয় আসনে জয় নিশ্চিত করার লক্ষ্য নিয়ে একটি সুপরিকল্পিত লক্ষ্যভিত্তিক কৌশল বাস্তবায়ন করছে। মানি কন্ট্রোলের প্রতিবেদনে বলা হয়, জামায়াত নীতি নির্ধারক মহল ১৯৯১-১৯৯৬ সালের সংসদ নির্বাচনের ফলাফল, সাম্প্রতিক অভ্যন্তরীণ জরিপ এবং বর্তমান রাজনৈতিক বাস্তবতা বিশ্লেষণ করে তাদের নির্বাচনের লক্ষ্য পুনর্নির্ধারণ করেছে।
এই বিশ্লেষণের ভিত্তিতেই দলটি ৩০০ আসনের মধ্যে ১৬২টি আসনকে বাস্তবসম্মত ও জয়যোগ্য হিসেবে চিহ্নিত করেছে। বাকি আসনগুলোতে সাংগঠনিক ও আর্থিক বিনিয়োগ সীমিত রাখা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী জামাতের এই কৌশলের পেছনে অন্যতম প্রধান শক্তি হল তাদের অর্থনৈতিক সক্ষমতা। দলটি অগ্রাধিকার প্রাপ্ত আসনগুলোর প্রতিটিতে বিপুল অঙ্কের অর্থ ব্যয়ের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করা হয়েছে। একই সঙ্গে মিত্র রাজনৈতিক দলগুলোর নির্বাচনী কার্যক্রমেও আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে প্রতিবেদনে উল্লেখ করা হয়। মানি কন্ট্রোল জানায়, শহর অঞ্চলে, বিশেষ করে রাজধানীর ঢাকায় জামাতের সাংগঠনিক কার্যক্রম তুলনামূলকভাবে বেশি সক্রিয়। নারী ও ছাত্র সংগঠনগুলো মাঠ পর্যায়ে ভোটার জরিপ, উপস্থিতি নিশ্চিতকরণ এবং নির্বাচনের দিন সংগঠিত অংশগ্রহণের ওপর জোর দিচ্ছে। প্রবাসী ভোটারদের ডাকযোগে ভোটের সম্পৃক্ত করার পরিকল্পনাও দলটির কৌশলের অংশ বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারতীয় বিশ্লেষকদের মতে, জামাতের এ সম্ভাব্য উত্থান ভারতের জন্য বিশেষ উদ্বেগের কারণ। বাংলাদেশে জামাত প্রভাবিত বা জামাত নেতৃত্বাধীন সরকার গঠিত হলে তার প্রভাব ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তায় পড়তে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের সীমান্তবর্তী অঞ্চলে ঢিলেঢালা সীমান্ত ব্যবস্থা, অতীতের সাম্প্রদায়িক উত্তেজনা এবং সীমান্তপরের চলাচল পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, উত্তর ২৪ পরগনা, মুর্শিদাবাদ, মালদা ও নদিয়ার মতো জেলাগুলোকে সম্ভাব্য ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে উত্তরবঙ্গের পরিস্থিতির প্রভাব আসাম ও ত্রিপুরা পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে বলে ভারতীয় গোয়েন্দা মহলের ধারণার কথা উল্লেখ করা হয়। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও এই পরিস্থিতি নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেছেন পর্যবেক্ষকরা। বিরোধী রাজনৈতিক জোটের ভেতরে বিভাজন এবং নির্বাচনী কৌশলে ঐক্যের অভাবে জামাতের জন্য সুযোগ তৈরি করতে পারে বলে মানি কন্ট্রোলের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। নির্বাচনের সময় মানবাধিকার নিশ্চিতের আহ্বান অ্যামনেস্টির, ডক্টর ইউনুসের খোলা চিঠি। বাংলাদেশে আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনে মাত্র ২ সপ্তাহ আগে অন্তর্বর্তীকালীন সরকারকে মানবাধিকার ও আইনের শাসন বজায় রাখার জোরালো আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের কাছে লেখা এক খোলা চিঠিতে এই তাগিদ দেন। অ্যাগনেস ক্যালামার্ড চিঠিতে উল্লেখ করেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার পুনরুদ্ধার করার যে ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিল, আগামী কয়েক সপ্তাহ তার জন্য একটি নির্ধায়ক পরীক্ষা। তিনি বলেন, কর্তৃপক্ষের অবশ্যই নির্বাচনের সময় সাধারণ নাগরিক ও বিভিন্ন গোষ্ঠীর স্বাধীনভাবে কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে। চিঠিতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বেশ কিছু নেতিবাচক দিক তুলে ধরা হয়েছে। এতে সরকার সমালোচক ও জানাবীরদের দমনে অ্যান্টি টেররিজম অ্যাক্ট বা সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ২০২৫ সালের অগস্টে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না এবং ডিসেম্বরে আনিস আলমগীরের গ্রেপ্তারকে স্বেচ্ছাচারী হিসেবে আখ্যা দিয়েছে অ্যামনেস্টি।
এছাড়াও গত বছরের 18ই ডিসেম্বর the daily star প্রথম আলো অফিসে অগ্নিসংযোগ এবং সাংবাদিক নুরুল কবিরকে হয়রানির ঘটনায় যথাযথ ব্যবস্থা নিতে সরকারের ব্যর্থতা সমালোচনা করা হয়েছে। চিঠিতে ব্লাসফেমির অভিযোগে দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনাটি উল্লেখ করে জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ইউনূস সরকারকে প্রকৃত নেতৃত্ব প্রদর্শন করতে হবে, যাতে সকল বাংলাদেশি দেশের সর্বভবিষ্যৎ নির্ধারণে পূর্ণ ও নিরাপদভাবে অংশগ্রহণ করতে পারে। শান্তিপূর্ণভাবে নিজের মতামত প্রকাশের জন্য কাউকে যেন জীবনে ঝুঁকিতে পড়তে না হয়, বলেন অ্যাগনেস ক্যালামার্ড। চিঠিতে মনে করিয়ে দেওয়া হয় যে বাংলাদেশ International Covenant on Civil and Political রাইটসের স্বাক্ষরকারী দেশ, তাই মত প্রকাশ, শান্তিপূর্ণ সমাবেশ এবং সংগঠনের স্বাধীনতা রক্ষা করা সরকারের আইনি বাধ্যবাধকতা। অ্যামনেস্টির মতে, এই মৌলিক স্বাধীনতাগুলোর ওপর বেআইনি বিধিনিষেধ নির্বাচনী প্রক্রিয়া, জনগণের অংশগ্রহণকে বাধাগ্রস্ত করবে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর আস্থাকে দুর্বল করবে। নির্বাচনের সময় সার্বিক খোঁজখবর রাখবে যুক্তরাষ্ট্র, বলছেন ইসি সচিব। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আনুষ্ঠানিকভাবে পর্যবেক্ষক পাঠাবে না যুক্তরাষ্ট্র। তবে নিজে উদ্যোগে আনুষ্ঠানিকভাবে নির্বাচন বিষয়ে সার্বিক খোঁজখবর রাখবে দেশটি। সকালে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে মার্কিন রাষ্ট্রাধ্যক্ষ ব্রেন্ট টি টিনেস্টেন সহ চার সদস্যের একটি প্রতিনিধি দলের বৈঠক চলাকালীন এ আলোচনা হয়েছে। বৈঠক শেষে জানাবিরদের উদ্দেশ্যে ব্রিফিং করার সময় এ তথ্য জানান আখতার আহমেদ। ইসি সচিব বলেন, তারা আমাদের জানিয়েছেন যে নির্বাচন উপলক্ষে তাদের কোনো পর্যবেক্ষক দল আসবে না, তবে যুক্তরাষ্ট্র থেকে স্বাধীন একটা দল আসবে এবং মার্কিন দূতাবাস থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও খুলনায় নিজ উদ্যোগে নিজেদের মতো করে তারা নির্বাচন পর্যবেক্ষণে যাবে। তবে এটা আনুষ্ঠানিক কোনো পরিদর্শন নয় উল্লেখ করে সিনিয়র সচিব বলেন, তারা এমনিতেই দেখতে যাবেন ভোটের অবস্থাটা কি। এ বিষয়ে আমাদের তাদের ইচ্ছাটা জানিয়েছেন এবং নির্বাচন কমিশন সদরে তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। বৈঠকে তারা ইলেকশনের সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চেয়েছেন। সার্বিক ব্যবস্থার মধ্যে ওনাদের বেশি কৌতূহল ছিল পোস্টাল ব্যালট নিয়ে। সচিব আক্তার বলেন, পোস্টাল ব্যালটের বিষয়ে আমাদের সার্বিক প্রস্তুতি নিয়ে তাদের জানিয়েছি, সেই সঙ্গে নমুনা ব্যালট দেখিয়েছি। তারা বলেছেন যে এটা একটা জটিল, বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার, তবে তারা আমাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে নির্বাচন কমিশনের সার্বিক সফলতা কামনা করেছেন। তারা জানতে চেয়েছিলেন যে আমরা আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থাপনা কি হতে যাচ্ছে। আমরা বলেছি যে নির্বাচনে বিভিন্ন বাহিনীর প্রায় 4.5 লাখ কর্মী বিভিন্ন স্তরে কাজ করবেন। এটা শুনে তিনি সন্তোষ প্রকাশ করেছেন। ইসি সচিব বলেন, মার্কিন রাষ্ট্রাধ্যক্ষ আমাদের জানিয়েছেন নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে সন্তুষ্ট। তারা একটি সফল নির্বাচনের আয়োজনের ব্যাপারে অত্যন্ত আশাবাদী।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।